সকলকে শুভ সকাল। আজ আমি আপনাদের সকলকে একটি বৈপ্লবিক প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি, যার মধ্যে রয়েছে যুগান্তকারী টেরাহার্টজ প্রযুক্তি। এই টেরাহার্টজ প্রযুক্তিটি অনেক মানুষের জীবন বদলে দিতে এবং প্রত্যেকের স্বাস্থ্যের অবস্থা পরিবর্তন করতে চলেছে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আইটেরাকেয়ার হেলথ ফিজিওথেরাপি প্রযুক্তি। এই আইটেরাকেয়ার প্রযুক্তিটি রোগী যে স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তার চিকিৎসা ও উন্নতি করতে সাহায্য করবে। বিশ্বের জীবনযাত্রা পরিবর্তনে এটি শীর্ষ দশটি সবথেকে উন্নত প্রযুক্তির মধ্যে একটি। এই প্রযুক্তিটি নতুন নয়, তবে অনেক দেশ এর উন্নয়নে অস্বীকৃতি জানিয়েছে। চীন এই প্রযুক্তিটিকে একটি স্বাস্থ্য প্রযুক্তিতে রূপ দিয়েছে। গবেষণা ও উন্নয়নটি Beijing Institute of Science and Technology দ্বারা করা হয়েছে এবং অনেক পরীক্ষা নিরীক্ষার পর তারা এই ইউনিটটি তৈরি করার জন্য দেশাংকে নিযুক্ত করে। দেশাং বিশ্বের একমাত্র অফিসিয়াল প্রস্তুতকারক। প্রাচীন গ্রিক চিকিৎসার জনক বলেছিলেন, হাড় গরম করার যদি উপায় থাকতো তবে সব রোগের চিকিৎসা করা যেত। মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনও ভবিষ্যৎবাণী করেছিলেন যে ঔষধের ভবিষ্যৎ হবে ফ্রিকোয়েন্সি ঔষধ। এখন এই দুটোই সত্যি হয়েছে, কেননা এই প্রযুক্তি তাপ এবং ফ্রিকোয়েন্সি তরঙ্গ তৈরি করে, তাই এটি ঔষধের ভবিষ্যৎ এখন। তো টেরাহার্টজ কি? টেরাহার্টজ হলো মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড ফ্রিকোয়েন্সিগুলোর মধ্যে একটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ব্যান্ড, যা তিরিশ থেকে তিন হাজার মাইক্রোমিটার ফ্রিকোয়েন্সি নিয়ে গঠিত। প্রযুক্তিটি আমাদের শরীরের স্বাভাবিক কোষগুলোর মতোই ফ্রিকোয়েন্সি অনুরণন করে, যা দুই থেকে সতেরো টেরাহার্টজ, যেটি আমাদের শরীরের কোষগুলিতে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ স্পন্দন তৈরি করে। এটি চাইনিজ এবং ওয়েস্টার্ন সাইটোলজি প্রযুক্তির এক অনন্য সমন্বয়। আমি আগেই উল্লেখ করেছি, এটি শীর্ষ দশটি উন্নত প্রযুক্তির মধ্যে রয়েছে, বিশেষত স্বাস্থ্য, বিজ্ঞান, সামরিক, কৃষি এবং যোগাযোগ মাধ্যম। টেরাহার্টজ তরঙ্গ তিন থেকে তিরিশ মাইক্রনের মধ্যে থাকে। উৎপাদনের ধারাবাহিকতার ক্রম। দু হাজার দশে Beijing Institute of Science and Technology দ্বারা টেরাহার্টজ প্রযুক্তির সূচনা ঘটে। দু হাজার পনেরো এর মেতে দেশাং প্রযুক্তি স্থাপিত হয়। দু হাজার পনেরোতে প্রথম মডেল উৎপাদিত হয়। দু হাজার সতেরোতে দ্বিতীয় ধাপে টেরাহার্টজ প্রযুক্তিটি চালু হয়। দু হাজার উনিশে তৃতীয় ধাপে টেরাহার্টজ প্রযুক্তিটি লঞ্চ হয় এবং দু হাজার একুশে I network iTeraCare terahertz প্রযুক্তিটির সূচনা ঘটে। আইটেরাকেয়ারের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। নাম্বার এক, নিরাপত্তা। নাম্বার দুই, অনুপ্রবেশ। নাম্বার তিন, শনাক্তকরণ। নাম্বার চার, সক্রিয়করণ। নাম্বার পাঁচ, ব্যবহার সহায়ক। নিরাপত্তা। আইটেরাকেয়ার প্রযুক্তিটি Chinese Academy of Science and Technology এবং সিনোকেম দ্বারা প্রত্যয়িত ও প্যাটেন্ট করা হয়েছে। এই প্রযুক্তিটি নিরাপদে শিশুসহ যে কোনো ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা ছাড়াই ব্যবহার করা যেতে পারে। অনুপ্রবেশ। আইটেরাকেয়ার প্রযুক্তিটি আমাদের শরীরের মাংস ভেদ করে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত প্রবেশ করতে পারে, এমনকি অস্থিমজ্জা, রক্তনালী ও কৈশিক পর্যন্ত পৌঁছাতে পারে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি ও শরীরের আর্দ্রতাও দূর করে। শনাক্তকরণ। আইটেরাকেয়ার সুস্থ কোষগুলিকে শক্তিশালী করে এবং একই সাথে অস্বাস্থ্যকর কোষগুলিকে নির্গত করে ক্ষতিগ্রস্ত কোষগুলিকে মেরামত করে। এটি অবরুদ্ধ শিরা ও ধমনীও পরিষ্কার করে সমস্ত কোষকে ডিটক্সিফাই করে।
সক্রিয়করণ। iTeraCare শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং দুর্বল ও নিষ্ক্রিয় কোষগুলি সক্রিয় করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একবার সক্রিয় হয়ে গেলে এটি আমাদের শরীরের অন্যান্য কোষগুলির ন্যায় একই ধারাতে প্রবাহিত হয়। ব্যবহার সহায়ক। এটি পরিচালনা খুবই সহজ, যে কেউ এই iTeraCare প্রযুক্তিটি পরিচালনা করতে পারে, কোনো রকম পেশাদার দক্ষতার প্রয়োজন নেই। এখানে কয়েকটা নমুনা দেখানো হলো। ভালো স্বাস্থ্যের জন্য আটটি করণীয়। নাম্বার এক, অস্বাস্থ্যকর কোষ নির্মূল। iTeraCare ফ্রিকোয়েন্সি শক্তি শরীরের স্বাভাবিক কোষগুলোর মতোই। টেরাহার্টজ ফ্রিকোয়েন্সি দ্বারা শোষিত হওয়ার সময় এই শক্তি সকল অস্বাভাবিক বা পরিবর্তিত কোষগুলিকে নির্মূল করবে। নাম্বার দুই, জড়কোষ সক্রিয়। iTeraCare ফ্রিকোয়েন্সি মাঝারি তাপমাত্রার কোষগুলিকে শোষণ করে সক্রিয় করবে এবং এভাবেই সুপ্ত কোষগুলিকে নির্মূল করবে। নাম্বার তিন, আত্মনিরাময় বৃদ্ধি। iTeraCare ফ্রিকোয়েন্সি আমাদের শরীরের স্বাভাবিক কোষের মতোই অনুরণন সৃষ্টি করে। এটি ডিএনএ এবং জৈব অণুগুলোকে শক্তিশালী করে আমাদের শরীরের কোষগুলির স্বমেরামত দ্রুত করে। নাম্বার চার, মেরিডিয়ান ও লিম্ফস পরিষ্কার। iTeraCare ফ্রিকোয়েন্সি শরীরের মেরিডিয়ান পয়েন্ট আনব্লক করে। এটি আকুপাঞ্চার পয়েন্টগুলিকে উদ্দীপিত করে, রক্তকে বিশুদ্ধ করে এবং আমাদের ধমনীতে রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে বিপাকের হার বাড়ায়। যখন মেটাবলিজম রেট বেড়ে যায় তখন আমাদের শরীর বিশ থেকে তিরিশ বছর কম বয়সে কাজ করে। নাম্বার পাঁচ, মাইক্রোসার্কুলেশন বৃদ্ধি। iTeraCare ফ্রিকোয়েন্সি এবং তরঙ্গ দৈর্ঘ্য রক্তনালীকে প্রসারিত করে, রক্ত প্রবাহ প্রতিরোধ ও সান্দ্রতা হ্রাস করে সম্পূর্ণরূপে মাইক্রোসার্কুলেশন বৃদ্ধি করে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কারণ, কেননা একবার আমাদের রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ হলে আমাদের স্বাস্থ্যের ব্যাপক উন্নতি হয়। নাম্বার ছয়, নিয়ন্ত্রক গ্রন্থি। iTeraCare এন্ডোক্রাইন গ্রন্থি নিয়ন্ত্রণ করে আমাদের অঙ্গগুলিকে রক্ষা করে। এন্ডোক্রাইন সিস্টেম আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শরীরের ওভারঅল সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে রক্তে হরমোন পাঠিয়ে থাকে। নাম্বার সাত, অতিরিক্ত পানি অপসারণ। iTeraCare শরীরের আর্দ্রতা বজায় রাখে, সত্তর ভাগই পানি। কিন্তু যদি এই পানি বেড়ে যায় তবে বিভিন্ন রকম ব্যথা, পা ফোলা ভাব দেখা যায়, যেটিকে আমরা শরীরে পানি আসা বলে থাকি। iTeraCare সেই ভারসাম্যটি বজায় রাখে। নাম্বার আট, রক্ত সঞ্চালন বৃদ্ধি। আমাদের শরীরের অপরিশুদ্ধ রক্ত তৈরি হয়। iTeraCare অপরিশুদ্ধ রক্ত পরিষ্কার করে, সাথে অভ্যন্তরীণ কোষও। এটি মূলত পুরো রক্ত সঞ্চালনের ধারায় উন্নত করে এবং রক্ত জমাট বাঁধা দূর করে। এটি রক্তনালী ও পিণ্ডগুলিকেও নরম করে। iTeraCare জন্য উপযুক্ত। হৃদরোগ, ধমনীতে ব্লকেজ, কোলেস্ট্রল ইত্যাদি থাকলে আপনার হার্টে iTeraCare ব্যবহার করা যেতে পারে। কিডনি রোগ বা কিডনিতে পাথর থাকলে এটি আপনার কিডনিতেও ব্যবহার করা যেতে পারে। হেপাটাইটিস এ, বি ও সি, ফ্যাটি লিভার এবং ক্যান্সারের মতো লিভারের রোগের জন্য এটি লিভার এলাকায় ব্যবহার করা যেতে পারে। ডায়াবেটিক্স, সিস্টিক ফাইব্রোসিস এবং অগ্নাশয় ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের জন্য অগ্নাশয় ব্যবহার করা যেতে পারে। এটি চোখের সমস্যা যেমন ছানি, গ্লকোমা, ডায়াবেটিক রেটিনোপ্যাথি ইত্যাদির জন্য ব্যবহার করা যেতে পারে। ঘাড়ের সমস্যা যেমন ওপরে সার্ভিক্যাল মেরুদণ্ডের ব্যাধি, স্পিনা বিফিডা ইত্যাদির জন্য ব্যবহার করা যেতে পারে। পিঠের সমস্যার জন্য ব্যবহার করা যেতে পারে যেমন ডিস্ক হার্নিয়েশন, মেরুদণ্ডের অসামঞ্জস্যতা, ডিস্ক বা হাড়ের সংক্রমণ, কডা ইকুইনা সিনড্রোম ইত্যাদি।
কাঁধের সমস্যা যেমন rotator cuff injury, frozen shoulder ইত্যাদিতে ব্যবহার করা যেতে পারে। এটি প্রস্টেটের সমস্যায় ব্যবহার করা যেতে পারে, কেননা এটি সত্যি কার্যকর, এটি ব্যথা কমিয়ে দেয়। এটি স্বাভাবিক থেকে গুরুতর হাঁটু সমস্যায় ব্যবহার করা যেতে পারে। দিনে দুবার আক্রান্ত এলাকায় ব্যবহার করুন এবং দশ দিনের মধ্যে ব্যথা নির্মূল অনিবার্য। গোড়ালির সমস্যায় এটি ব্যবহার করা যেতে পারে। শুধুমাত্র দশ দিন দুইবার করে ব্যথিত এলাকায় ব্যবহার করুন, অনেকটা ভালো বোধ করবেন। রক্ত সঞ্চালনের জন্য পায়ের নিচে প্রতিদিন দশ মিনিট ঘড়ি ধরে ব্যবহার করুন। আপনার রক্ত স্বাভাবিকভাবেই সঞ্চালন করবে। আইটেরাকেয়ার প্রযুক্তির উপকারিতা। প্রস্তুতকারকেরা ক্রমাগত গবেষণা এবং আইটেরাকেয়ার প্রযুক্তি আপগ্রেড করছে। আইটেরাকেয়ার মূলত থ্রি ইন ওয়ান কোর প্রযুক্তির ওপর প্রতিষ্ঠিত। নাম্বার ওয়ান, থেরাহার্টজ প্রযুক্তি। নাম্বার টু, কোয়ান্টাম প্রযুক্তি। নাম্বার থ্রি, অপটিক্যাল কোয়ার্টজ প্রযুক্তি। সেফটি ও কার্যকারিতার জন্য জাতীয় কর্তৃপক্ষ দ্বারা কঠোর পরীক্ষা ও পরিদর্শনে উত্তীর্ণ হয়েছে। আইটেরাকেয়ারের শারীরিক থেরাপি কার্যকারিতার জন্য চাইনিজ একাডেমি অফ সায়েন্স থেকে অসংখ্য পরীক্ষার রিপোর্টও রয়েছে। গুণমানের নিশ্চয়তার কারণে এটি এক বছর ওয়ারেন্টির জন্য প্রত্যয়িত। আইটেরাকেয়ার জাতীয়ভাবে বিখ্যাত, প্রত্যয়িত এবং এটি একটি প্যাটেন্ট পণ্য। I network এবং এর পণ্য আইটেরাকেয়ার হল বিশটিরও বেশি দেশে একমাত্র পরিবেশক এবং ধীরে ধীরে এর ডিস্ট্রিবিউটরশিপ বৃদ্ধি করা হবে। সতর্কীকরণ। নাম্বার এক, আইটেরাকেয়ার থেরাপি প্রযুক্তিটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহার এবং ফিজিওথেরাপির জন্য ব্যবহৃত হয়। অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকুন। ইউনিট গরম হয়ে গেলে এটি অটো ডিসকানেক্ট হয়ে যায়।
নাম্বার দুই, এয়ার ইনলেট এবং আউটলেট। প্রযুক্তিটি ব্যবহার করার সময় অনুগ্রহ করে এয়ার ইনলেট বা আউটলেট ব্লক করবেন না। ধুলো জমা রোধ করতে নিয়মিত বাতাসের প্রবেশপথ পরিষ্কার করুন এবং সব সময় পরিষ্কার রাখুন। নাম্বার তিন, পাওয়ার কর্ড। প্রযুক্তিটি ব্যবহার করার সময় দয়া করে এটিকে জোরে ঝাঁকাবেন না। পাওয়ার সকেট থেকে আনপ্লাগ করার সময় দয়া করে কর্ড টানবেন না। নাম্বার চার, তাপ অপচয়। আইটেরাকেয়ার প্রযুক্তিটি এর অভ্যন্তরীণ কাঠামো সূক্ষ্ম ক্রিস্টাল টিউব থেকে তৈরি। অত্যন্ত যত্ন সহকারে পরিচালনা করুন এবং সাবধান যেন এটি পড়ে না যায়, তা না হলে টিউবগুলি ভেঙে গিয়ে প্রযুক্তিটি অকেজো হয়ে যেতে পারে। তুলে রাখার আগে নিশ্চিত হন যে প্রযুক্তিটি পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা।
পার্শ্ব প্রতিক্রিয়া। শরীরে পৃথক প্রতিক্রিয়া হওয়া স্বাভাবিক। প্রতিটি মানুষের দেহের বিপাকের হার ও কোষ বিভিন্ন। প্রাথমিকভাবে কারো কারো ব্যথাও হতে পারে, তবে কিছুদিন চিকিৎসার পরে ব্যথা চলে যাওয়া উচিত। থেরাপির পরে ঠান্ডা পানীয় বা ঠান্ডা খাবার না খাওয়া, এমনকি শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে না থাকার পরামর্শ দেওয়া হয়। থেরাপির কমপক্ষে চার ঘন্টা পর্যন্ত গোসল না করা খুবই গুরুত্বপূর্ণ। আইটেরাকেয়ার আপনার পারিবারিক স্বাস্থ্যসঙ্গী।